কি কি লক্ষণ উপসর্গ দেখলে আসলে তারা বুঝবেন যে তাদের আসলে এই কনজাংটিভাইটিস রোগটি হয়েছে?
আসলে সব রোগেই দেখা যাচ্ছে যে কনজাংটিভাইটিসের কারণে চোখটি লাল হচ্ছে, কিন্তু সেটি যদি ব্যাকটেরিয়াল কারণে হয়ে থাকে তখন দেখা যায় যে চোখে অনেক বেশি পিচুটি হচ্ছে বা চোখ থেকে একটু হলুদ রঙের ময়লা বেরোচ্ছে, চোখ সকালবেলা খুলতে খুব অসুবিধা হচ্ছে, চোখটা অনেকটা কিছুটা বেশ অনেকটা লাল হয়ে গিয়েছে।
হুম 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 হুম
এটা হচ্ছে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসের একটি লক্ষণ। যখন আমরা ভাইরাল কনজাংটিভাইটিস নিয়ে কথা বলবো, ভাইরাল কনজাংটিভাইটিস মূলত দু চোখেই হয়।
হুম আচ্ছা।
প্রথমে একটি চোখ, পরবর্তীতে আরেকটি চোখে হয়ে থাকে। চোখ সেখানেও লাল হচ্ছে, তবে অনেক বেশি আকারে লাল হচ্ছে, চোখের পাতা ফুলে যাচ্ছে, চোখ থেকে পানি যেটি বেরোচ্ছে এটাও কিন্তু অনেকটা পানির মতন পানি, খুব বেশি পুরুলেন্ট বা হলুদ রঙের না, পানির মতন।
হুম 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 নিশ্চয়ই।
এটি ভাইরাল কনজাংটিভাইটিস। সেই সাথে কিছু কিছু রোগীর জ্বর আসতে পারে, চোখে আমাদের কানের সামনে দুটো গ্ল্যান্ড থাকে সেটি ফুলে যেতে পারে, অনেকের গলা ব্যথা করতে পারে, আমরা বলি ফেরিঙ্গো কনজাংটিভাল ফিভার পর্যন্ত হতে পারে।
হুম
আর যদি অ্যালার্জিক কনজাংটিভাইটিসের বিষয়ে আসি, সেক্ষেত্রে এটি এটিও সাধারণত দুই চোখেই হয়ে থাকে, যেহেতু এটি অ্যালার্জিজনিত অসুখ।
হুম
সেখানে চোখ লাল হচ্ছে, চোখ থেকে আঠালো রকমের পানি কিন্তু এখানে আসে। তাছাড়া একটা অ্যালার্জির একটা হিস্ট্রি থাকে রোগীর।
নিশ্চয়ই। আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি অবশ্যই। আর দেখতে পাচ্ছেন এখানে সিমটম বলা হয়েছে যে বা কী কী উপসর্গ নিয়ে আসলে রোগীর আমাদের কাছে আসে।
হুম হুম হুম
প্রথমেই আছে যে এখানে লাল হচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, চোখ খুব বেশি চুলকাচ্ছে। চুলকানোটা আসলে অ্যালার্জিক কনজাংটিভাইটিসের একটি সিমটম।
হুম আচ্ছা।
অনেক বেশি চোখে একটু খচখচ হচ্ছে, কিছুটা হলুদ রঙের ডিসচার্জ আসছে। অন the other hand দেখা যাচ্ছে যে অনেক বেশি পানি পড়ছে, কিছু কিছু ব্যথা হচ্ছে, আইলিড খুব বেশি বা আমাদের চোখের পাতা অনেক বেশি ফুলে যাচ্ছে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।